আজকে থেকে আমরা ইসরায়েল বয়কট করা শুরু করি, নয়তো দেখবেন মুসলিম জাতির উপর, মুসলিম বিশ্বের উপর যে আঘাত হানতেছে তারা, গাজার উপর যে কোনো একটা আঘাত হানতেছে ইসরায়েল, দেখবেন এই আগ্রাসন আর হলে তারা অব্যাহত রাখবে, আগ্রাসন তারা থামাবে না। তো এই আগ্রাসন যদি থামাতে চান কি করণীয় আমাদের? তাদের কোম্পানির কিনলে কিনলে কোম্পানির পানিটা বয়কট করেন আপনি, কোকা কোলা ব্র্যান্ডের কোকা কোলাগুলো বয়কট করেন আপনি।
আমরা দুই একজন বয়কট করলেই হবে না, এই জন্য এই চেতনা সমাজের সকল মানুষের মাঝে জাগ্রত করার জন্য আমরা রাস্তায় নেমে পড়লাম। তাহলে দেখুন সামনের সম্পূর্ণ ভিডিও।
আপনারা তো জানেন, হ্যাঁ, বিশ্বের মধ্যে মুসলমান অনেক নির্যাতিত, তাই না? এই যে ফিলিস্তিনের ইস্যুটা তো জানেন সবাই, যে ফিলিস্তিনের মুসলমানরা খুব বেশি নির্যাতিত, হ্যাঁ। আর আপনাদের এই নির্যাতনটা কারা করতেছে এটাও তো জানেন, হ্যাঁ, ইসরায়েল বাহিনী করতেছে, তাই না? এখন এই মুহূর্তে তো আমাদের ইমানি একটা দায়িত্ব ছিল যে ওদের পাশে দাঁড়াবো, ফিলিস্তিনের পাশে দাঁড়াবো, ঠিক না? কিন্তু এটা তো আমরা পারতেছি না। আল্লাহ রসুল বলে গেছে যে সারা দুনিয়ার মুসলমানরা হলো একটা দেহের মতো, আমরা একটা পুরা দুনিয়ার মুসলমানরা হলাম একটা দেহের মতো, হ্যাঁ। এই দেহে যদি একটা অংশে একটু ব্যথা লাগে তাহলে পুরো দেহটাই কিন্তু আমাদের ব্যথা লাগে, ঠিক না? এরকম সারা দুনিয়ার মুসলমানরা আমরা একটা দেহের মতো। এখন আমাদের একটা ইমানি কর্তব্য ছিল যে আমরা ওই মুসলমানদের পাশে দাঁড়াবো, কিন্তু এই মুহূর্তে পারতাছি না আমরা, ঠিক আছে? এখন আমরা সবাই আর কি মুসলিম রাষ্ট্রগুলা একটা ঐক্যবদ্ধ একটা সিদ্ধান্ত নিছে যে যেহেতু ওদের একটা জাতি চলার জন্য অর্থনৈতিক শক্তিটা সবচেয়ে বড় জিনিস, ঠিক না? আর অর্থনৈতিকভাবে আমরা ওদেরকে কিছু ক্ষতিগ্রস্ত করতে চাইতেছি, এই হিসেবে সমস্ত ওলামায়ে কেরাম তারপর মুসলিম বিশ্বের লোকেরা একটা সিদ্ধান্ত নিছে যে আমরা ওদেরকে ওদের পণ্যগুলো বয়কট করবো। কি আঙ্কেল, পারা যায় না? দেখেন মূল আপনারা হলেন মূল সেক্টর, আপনাদের থেকে হ্যাঁ এখন
ঠিক আছে। এখন এমনও কিছু পণ্য আছে কাস্টমারের কোটে ছাড়া বোঝানি যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
আমরা নিজেও চাই যে ওই পণ্য না বেশি আস্তে আস্তে আর কি ছাড়াই লাগবে এখন।
হ্যাঁ এইগুলো যেগুলো একেবারেই হ্যাঁ যেগুলো একেবারেই পারা যায় না এগুলো চালানো যাবো, কিন্তু মনে করেন বিকল্প যেহেতু আছে, কোকা কোলার বিকল্প আমরা মোজো বিক্রি করতে পারি, ঠিক আছে?
হুম, তা
এরকম করে আঙ্কেল একটু করা যায় না?
আচ্ছা, যতটুকু সম্ভব।
তা আমরা মানে দু একটা লিফলেট নিয়ে আসছিলাম, একটু দেখে দেখে একটু চেষ্টা করবেন আর কি আপনাদের মতো।
আচ্ছা।
আর কোকা কোলা যেহেতু আপনার দোকানে এখন আছে, যদি শেষ হয়ে যায় তাহলে আপনি একটা এই যে লিফলেট আছে এটা টানা দিবেন যে এখানে কোকা কোলা পাওয়া যায় না, তারপর থেকে মোজো রাখবেন।
আচ্ছা।
হুম, আর এই যে এটা পরে দেখার একটু অনুরোধ রইল। আর এটা আপনার এটা দেখে দেখে একটু চেষ্টা করবেন, এটা বিকল্প, এটা এটা বয়কট করার এটা বিকল্প, একটু দেখে দেখে একটু চেষ্টা করবেন। হ্যাঁ আঙ্কেল, আঙ্কেল আপনারা একটু ইমানি দায়িত্ব মনে করবেন, বুঝলেন না? এই মুহূর্তে অনেক দরকার এটা। হ্যাঁ, পারা যাবেন আঙ্কেল?
এটা দিলেই আর
ইনশাল্লাহ। লাগলে আমরা ঠান্ডা খাইলাম না, কোকা কোলা খাইলাম না, সমস্যা আছে, ঠান্ডাই খাইলাম না, শরীর বেশি অশান্তি লাগলে মোজো না পাইলে একটা খাইলামই না ঠান্ডা।
একটা জিনিস না খাইলে কি হইব?
হ্যাঁ হ্যাঁ, আমরা মরে যাইতেছি না, এই মুহূর্তে দরকার, অনেক দরকার।
না খাইলে তো আর মরে যাইব না, ওটা না খাইলে তো আর মরে যেতেছি না। খাইলাম না, অন্যটা খাইলাম। ওটা কি ঘিসিনি দিয়ে থুইছে?
আচ্ছা আচ্ছা আঙ্কেল, তাহলে গেলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম। সবাই একটু চেষ্টা।